কর্মসূচি হলো আপনাদের ডিপার্টমেন্ট?
আজকে গৌড় মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিট 1 এবং 2 এবং রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যৌথ উদ্যোগে কনজিউমার অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছে, যেখানে জেলা কনজিউমার উপভোক্তা বিষয়ক যে অফিস রয়েছে সেখান থেকে দুজন এক্সপার্ট এসছেন। তারা আমাদের কনজিউমার রাইটস নিয়ে ছাত্রছাত্রী তথা শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন বিষয়ে সচেতন করার কাজ করলেন। তো আমরা ভীষণ খুশি এই প্রোগ্রামটা হওয়ার জন্য, যাতে করে আমরা ক্রেতা হিসেবে বিভিন্ন জায়গায় যাতে প্রতারিত না হই, যাতে প্রতারিত হলে বিভিন্ন প্রতিকার সম্বন্ধে আমরা জানতে পারি, বিভিন্ন আইনি পদক্ষেপ কীভাবে নেওয়া যায় সেই বিষয়গুলো সম্বন্ধে জানতে পারি, সেই নিয়েই মূলত আজকে আলোচনা সত্র।
এতে কী কী সুবিধা হবে পড়ুয়াদের?
এতে করে ছাত্রছাত্রী তথা শিক্ষক শিক্ষিকা কনজিউমার হিসেবে আমরা আমাদের অধিকারটা বুঝে নিতে পারবো, কোথাও ঠকে যাওয়া থেকে বা কোথাও প্রতারিত হওয়ার থেকে যাতে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি, সেই জন্যই আজকের এই আলোচনা চক্র এবং খুব সাফল্যের সঙ্গে এই আলোচনা চক্র সম্পন্ন হচ্ছে। আমরা ভবিষ্যতে এই ধরনের প্রোগ্রাম আরও করব, যাতে আমাদের কলেজ তথা পাশাপাশি বিভিন্ন এলাকার মানুষজনকে আমরা সচেতন করতে পারি এই প্রক্রিয়ার মধ্য দিয়ে। সেই প্রচেষ্টা আমাদের তরফ থেকে থাকবে।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম অরূপ রয়, আমি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান।